নার্স একদিন রোগীকে ট্রলিতে করে নিয়ে যাচ্ছিলেন। বিধানবাবু এমনি কথার ছলে জিজ্ঞেস করলেন, এনাকে কোথায় নিয়ে যাচ্ছেন? নার্স জানান, অপারেশন হবে। কি অপারেশন, কে করবেন, সবই নার্সকে জিজ্ঞাসা করছিলেন বিধানবাবু। সেই মেডিকেল কলেজের সার্জারি বিভাগের প্রধান তথা নামজাদা জনৈক শল্য চিকিৎসকের সেই অপারেশন করার কথা ছিল। কি অপারেশন এবং শরীরের কোন স্থানে হবে তাও বিধানবাবুকে বললেন নার্স। সব শুনে ডাক্তার রায় আশঙ্কা প্রকাশ করেছিলেন, বোধহয় শরীরের ঠিক জায়গায় অপারেশনটা হচ্ছে না, যেখানে করতে হবে সেটাও বললেন নার্সকে, আর জানিয়ে দিলেন সার্জনকে আমার নাম করেই না হয় আপনি বলবেন এটা। নার্স গিয়ে সেটা ভয়ে ভয়ে বিভাগীয় প্রধানকে বললেন। এ কথা শুনে তো সেই চিকিৎসক রেগে মেগে লাল। নার্সকে ধমকে জিজ্ঞাসা করলেন, কে এসব বলেছে আপনাকে? নার্স কাঁচুমাচু মুখে উত্তর দিলেন, ডাক্তার রায়। এবার আরো কড়া প্রশ্ন, তা কে এই ডাক্তার রায়? ততোধিক মৃদু গলায় উত্তর এলো, এখানে ডাক্তারির ছাত্র। উত্তর শুনে অগ্নিশর্মা হয়ে সার্জন বললেন, ঠিক আছে, ডাকতে কি, কে এই ছোকরা, কিভাবে আমার ভুল ধরে দেখব আজ। নিজের মতো অস্ত্রোপচার শুরু করলেন চিকিৎসক এবং কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলেন কোথাও একটা ভুল হচ্ছে তার। কি যেন ভেবে এবার বিধানবাবুর পরামর্শটাই উনি মানলেন। সেই অনুযায়ী অপারেশন করে দেখলেন বিধানবাবুরটাই ঠিক পদ্ধতি এবং রোগীর জন্য উপযুক্ত। অপারেশন শেষে বেশ কিছুক্ষণ গুম মেরে থাকলেন তিনি। নার্সকে বললেন, ডাক্তার রায়কে একবার ডেকে পাঠান তো। তলব শুনে বিধানবাবু হন্তদন্ত হয়ে সেই সার্জনের কাছে গেলেন। সার্জন তাকে প্রথমেই প্রশ্ন করলেন, আপনি কি এই রোগীকে আগে পরীক্ষা করেছিলেন? বিধানবাবু ঘাড় নাড়লেন, না করেননি। পরের প্রশ্ন ছিল খুবই প্রত্যাশিত, তাহলে আপনি কিভাবে জানলেন কোন অপারেশন তার পক্ষে ঠিক হবে? সার্জনকে চমকে দিয়ে বিধানবাবু উত্তর দিল, এটা আমি আমার intuition থেকে বলেছি। এই ঘটনার পর অধ্যাপক মহলে তার নাম ছড়িয়ে পড়ল।